আসসালামু আলাইকুম বা।
কি একটা আজব গ্রাম রে বাবা, এইরকম মুভমেন্টে কেউ সালাম দেয়? আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আনোয়ার।
হ্যাঁ, ওইটাই আমার নাম। কামে আমি জানোয়ার।
আচ্ছা একটা কাজ করো, তুমি আমার বুকের উপর একটা দোচালা ঘর বানিয়ে এখানেই থেকে যাও।
মানে?
পাখি?
আরে সুজন ভাই তুমি?
হ্যাঁ আমি। তুই পড়লি কিভাবে?
আরে আর বইলো না, আমি এসে উষ্টা গোপাইলা, আমার জীবনটাই যাবে পড়তে পড়তে।
তোরে নিয়ে তো বিপদই আছি।
বিপদ তো শুরু মাত্র।
কেন?
যেই হারে উষ্টা খায় পরে তো আর আমার বিয়া দিবার পারবা না।
কি পাগলের মতো কথা কস।
ঠিকই তো বলছি, মেয়ে দেখ পাড়াইলে যদি শুনে কেউ মেয়ে শুকনার ভিতর উষ্টা খাইয়া পড়ে যায় তাহলে বিয়ে করবো কেটা? অন্যের কথা বাদ দাও, তোমার কথাই কও, তুমি কি করবা এমন উষ্টা কপাইলে মাইয়ারে বিয়া? আচ্ছা পরে কইও, এখন আমার দেরি হয়ে যাচ্ছে।
সেই ছোট থেকে তোরে আমি ভালোবাসি, শুধু একবার বলে দেখ তুই, আমি তোরেই বিয়া করুম।
ও শিট, এই জন্য আমি গ্রামে আসতে চাই না। মা শর্ত দিল গ্রামের কোনো এক ভালো মেয়েকে বিয়ে করে বাড়িতে ঢুকতে হবে, তা না হলে বাড়িতে জায়গা নেই। কি যে করি এখন, বিয়ের সাথে একেবারে শেষ।
হায় আল্লাহ, লোকটারে তো মনে হয় কারেন্টে ধরছে। এখন কি করি, এখন কি করি? ধুত, এখন ভাবলে চলবে না, ভাবতে ভাবতে তো সে তো মারা যাবে। আরে ধুত। আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, তবে আপনার মাথায় মনে হয় সমস্যা আছে।
মানে?
এভাবে কেউ ধাক্কা দেয় নাকি?
একেই বলে উপকারে বাগে খায়।
উপকার তো ম্যাডাম, আমাকে নিচে ফেলে দিয়ে কি এমন উপকার করলেন শুনি?
আমি ধাক্কা দিয়ে আপনাকে নিচে না পড়লে এতক্ষণে আপনি শহীদ হয়ে যেতেন।
কি?
জি, কারেন্টের খুঁটির সাথে বাইদে ছিলেন, সেটাই ভালো ছিল। যত সব।
আরে এই হ্যালো, এই রাগি মেয়ে, আরে শোনেন, আমার পায়ে আজব একটা গ্রাম রে বাবা।
এই কসম কাটলাম, আর কোনোদিন কারোর সাহায্য করব না। এক তো সাহায্য করি, আবার বলে যে আমার মাথায় সেট আছে।
তোমার সব সমস্যা সমাধানের জন্য আছে তো ভাবি আমি।
এই ছেড়া, তোরে না কইছি কোনোদিন তুই আমার ভাবি ডাকবি না?
কি করুম কও, বড় ভাই তো তোমাকে পছন্দ করে, নয়তো আমি তোমাকে পরাণ পাখি ডাকতাম।
বিয়াদব, বিয়াদব।
শোন, এখন ওরে তুইলা বাড়িতে নিয়ে যা, 24 ঘন্টায় ভাবি ডাকবি, দেখুন ক্ষমতা কতটুকু।
কি ভাই, এত তাড়াহুড়া কিসের? এখনো তো নামটাই জানা হলো না। আমি পরাণ।
আমি পরাণের জম।
পাতিজা হিরোগিরি দেখাস, দর শালারে।
এই যে রাগান্বিত মহিলা, আপনি যান, ওদেরকে আমি দেখছি।
এই আমার নাম রাগান্বিত মহিলা না, বুঝছো? আমার নাম পাখি, পয়াকার পা খরশিকার কি পাখি।
আর আমার নাম পরাণ, ভালোই মিলেছে দুজনে, পরাণ পাখি।
পরাণের গোষ্ঠী কেলাই।
এই চায় রইছিস কে? এই শালার চেহারাটা বসকাই দে।
আসসালামু আলাইকুম ভাই,
কি একটা আজব গ্রাম রে বাবা, এইরকম মুভমেন্টে কেউ সালাম দেয়? আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ভাই ভুলে গেছে ভাই, ছাইরা দেন ভাই।
তুই কামটা ভালো করছস না, তোর দেখে নেবো আমি।
আমি সুজন।
ও, আমি পরাণ,
এই গ্রামে আপনাকে আগে কখনো দেখি নাই।
আমি মধ্যনগরের জহির সাহেবের নাতি।
আরে আপনি জহির নানার নাতি? আপনার নানার সাথে তো আমার খুবই ভালো সম্পর্ক।
ও হ্যাঁ, তাহলে তো আপনি আমার একজন ভালো বন্ধু হবেন।
মন্দ হয় না, আরেকজন ভালো বন্ধু পেলাম।
কি বলছেন, এক পলকে বুঝে গেলেন আমি ভালো না খারাপ?
ভাই, বন্ধুত্ব চেহারা দেখে হয় না, বন্ধুত্ব হয় মন থেকে।
গুড, তাহলে তো বন্ধুর কাছে সমস্যার কথা বলাই যায়।
আলবত বলা যায়। কি সমস্যা বলেন, এই সুজনের কাছে যতটুকু সম্ভব আমি করব।
তার আগে আপনি না, তুই বললে খুশি হব। আর বন্ধুত্ব মানেই তো তুই, তাই না?
ঠিক আছে, তুই এখন তোর কি সমস্যা বল।
আর বলিস না দোস্ত, মায়ের আদেশ, গ্রাম থেকে একটা ভালো মেয়েকে বিয়ে করে বাড়িতে ঢুকতে হবে, তা না হলে সারা জীবনের জন্য বনবাসে থাকতে হবে।
কাউকে দেখছিস?
না রে, এখনো কাউকে পাইনি, তবে একজনকে দেখেছি, খুব রাগী। আচ্ছা সুজন, আমি তাহলে আজ নানার বাসায় চলে যাই, আর কাল তোর সাথে দেখা হচ্ছে।
আজকে তো যাওয়া হবে না।
কেন?
কিছুক্ষণ আগে মালবাহী ট্রাক উঠতে গিয়ে মদিনগরের ব্রিজটা ভেঙে গেছে, সেজন্য এটা ঠিক করতে 2 ঘন্টা সময় লাগবে। বিকল্প পথ হইতে রাত 2টার মতো বাজে যেতে পারে। আর কালকে তো তোর আসতেই হইব, তোর রাগী মানুষটাকে খুঁজতে। <laughs> চল আজকে দুই বন্ধু একসাথে থাকবো।
ওকে চল।
ভাই।
নাম আমার আনোয়ার, কামে আমি জানোয়ার। আমার ভাইরে মাইরা এই এলাকায় নিঃশ্বাস নেয় কেমনে, কেমনে নেয়?
সুজনের জন্য ভাই, না রে ওরে শেষ করে ফেলাইছিলাম।
এতিম পোলা দেখিয়া সুজন রে মায়া করি, তাই কিছু কই নাই। এখন বিষয়টা অন্যরকম হয়ে যাইতেছে। কাপড়ের কাপড়টা যদি মাথায় বাইন্দা ফেলি, সামনে কি আসবো আমি দেখুম না। চল সুজনকে শেষবারের মতো কথা বলে আসি, নয়তো সে বলবে তার কোনো সুযোগ দেই নাই।
আরে সুজন ভাই তুমি, আমি তোমারই খুঁজতেছিলাম।
কেন
কেন তুমি ছাড়া তো আমার কোনো গতি নাই।
তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি?
পাগল হইতে আর বেশি দিন সময় লাগবে না। আমাদের ওই উত্তরের জমিটার দান পাইকার হইছে, এখন আব্বা খুবই অসুস্থ, এখন কয়টা লোক লাগবে, খুঁজতেছে পাইতেছে না, তুমি একটু ম্যানেজ করে দাও না।
ধান কালকে কাটা শেষ, আজকে বিকালের মধ্যে ধান তোর উঠানো চলে যাইব।
তুমি কি মানুষ নাকি জিন? তুমি কেমনে পারো?
আমার কাছের মানুষের কষ্ট আমি দেখতে পারি না, তাই আমি আগে থেকে তৈরি থাকি।
তারা গ্রামের মানুষই তো তোমার কাছের মানুষ। জানো, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার মতো মানুষই যেন আমার জীবনে কেউ একজন আসুক।
জানো, যে তোমার ঘরে যাবে সে খুব ভাগ্যবান হবে।
অন্য কারো দরকার নাই, শুধু তুই থাকলেই চলবো। বাসায় মেহমান আইছে, ঘরে রুটি বানাইতে গেছি, দেখি ডিম নাই। যদি পারস দু একটা পেঁয়াজ মরিচ খাইতে দিয়ে আস, আমি গিয়ে ডিমটা নিয়ে আসি।
তোমার জন্যে পাখির জান হাজির, তুমি যাও, আমি কাইটা দিয়ে আইতেছি।
তোর জন্যই তো সুজন স্বপ্ন দেখা শিখছে, আমার অন্য কারো দরকার নাই। আমি শুধু তোরেই ভালোবাসি, তোরেই চাই। কেন জানি তোরে বলতে গিয়ে বলতে পারি না।
আপনি?
জি, আমি সে হতভাগা। আচ্ছা একটা কাজ করো, তুমি আমার বুকের উপর একটা দোচালা ঘর বানিয়ে এখানেই থেকে যাও।
মানে?
মানে হলো বারবার ধাক্কা খাওয়া থেকে তো বাঁচা যাবে।
আমি ইচ্ছে করে করিনি, এটা একটা অ্যাক্সিডেন্ট।
তো ম্যাডাম, অনুগ্রহ করে আপনার এই অ্যাক্সিডেন্টের গাড়িটা আমার এই ছোট্ট দেহ থেকে একটু উঠাবেন?
ও
ওহ মাই গড। আচ্ছা বলো তো, তুমি আমাকে মারতে চাও কেন?
আমি
হ্যাঁ তুমিই তো সেই গ্রামে প্রথম ঢুকতেই এই অবলাকে যখনই দেখো তখনই একটা করে ধাক্কা মারো, কেন?
কি আবল তাবল বলেন, আপনাকে না মারাই দরকার। সারা রাত আমাকে ঘুমাতে দেন নাই, স্বপ্নের মধ্যে এসে আমাকে জ্বালাতন করেন। ভালাই ভালাই বলতেছি, আপনি গ্রাম ছেড়ে চলে যান, নয়তো আমি সালিশ বসাবো, তারপর মানুষ দিয়ে আপনাকে গ্রাম ছাড়া করাবো।
তুমিও তো কাল সারা রাত আমার স্বপ্নে এসে আমার পৃথিবীটা চুরমার করে দিয়েছ। এমন অবস্থা করেছো আমার নিঃশ্বাসটাও এখন শুধু তোমাকেই ডাকে আর বলতে থাকে পাখি ছাড়া পরাণ বাঁচবে না।
এই চোখ,
কঠিন শিকারী, মনের মতো মানুষটাকে পেয়ে গেছে তো, এখন তো তাকে শিকার করেই ছাড়বে।
আমি এখন চলি।
পাখি, যেটা তোমার চোখে আছে সেটা একবার মুখে বলে যাও না।
একবার দেখাতেই কি সব কিছু বলা যায়?
ভালোবাসা তো এমনই, হলে এক দেখাতেই হবে, না হলে সারা জীবনও হবে না।
কাল বাগানে চলে এসো, হয়তো বলতেও পারি।
নাম আমার আনোয়ার, কামে আমি জানোয়ার।
আনোয়ার, গ্যাঞ্জাম তোর ভাই আগে করছে, আর তুই তো ভালো করে জানস গ্যাঞ্জাম আমি।
কারো কষ্ট সহ্য করতে পারিস না। ভাল লাগছে, অনেক ভাল লাগছে। হয়েছে কি, আমার এই ছোট ভাইটারে আমি আজ পর্যন্ত একটা ফুলের টোকাও দেই নাই, আর তোরা দুইজন পরে বাংলা ওয়াশ করে দিলি।
দেখ, আমার মনে হয়েছে তখন তোর বাইরে ওই বাংলা ওয়াজটা করা দরকার ছিল।
তুই একবার আমার জীবন বাঁচাইছিলি, তাই তোর ছাড় দিয়া যাইতাছি। আমার ভাইরে মাইরা সব সমান সমান কইরা দিলি। সামনের হিসাব কিতাব খুব কঠিন হবে, খুব কঠিন।
আমি কারো হিসাব অপূর্ণ রাখি না, সময়ই কথা বলবে।
তোর মেহমান রে মারুম, তোরও মারুম, তারপর তোদের দুজনে লাশের উপর দিয়া পাখিরে তুললাই না আমি বিয়া করুম। ইচ্ছা করলে ওরা আমি অন্যভাবে ভোগ করতে পারতাম, মনে ধরছে তাই ওরে বিয়া করুম।
তোর মুখে পাখির নামটা শোয়া পাই না, আর হইল বিয়ার হিসাব। আমার অনেক শখ তোর বিয়াতে আমি উপযুক্ত উপহার নিয়ে আসুম।
পুরা পুরা গন্ধ পাইতাছি। এই তুই পাইছস?
ও ভাই, গন্ধ পাইছি।
ওই বেটা, তুই পাখিরে ভালোবাসিস এই কথা তো কইতেই পারস না, কিসের আবার তো ভাব দেখাস? তুই না পারলে ক, আমি পাখিরে জানাই তুই ওরে ভালোবাসস।
ভালোবাসা বলার বিষয় না, এটা মন থেকে অনুভব করতে হয়, যেটা তোর মধ্যে নেই।
ও ভাই রে ভাই, আমার মনের দরকার নাই, মন দিয়া ভিজে তুই চা খাইস। আমার ঘরে বউ লাগবো বউ, তাও পাখি রে। তোকে চ্যালেঞ্জ করে গেলাম, তোর চোখের সামনে পাখিরে তুলে নিয়ে আমি বিয়া করবো।
তোরে এখানে গাড়ি ফালাইতাম, চ্যালেঞ্জ করে হায়ারটা বাড়ায় নিলি।
ওরে বাবা রে, আমি ভয় পাইছি রে ভাই, আমি ভয় পাইছি। আমার কোথায় লুকায় রাখ, আমি পাখিরে বিয়া না করে মরতে চাই না। সুজন, তোর হাতে ধরে পায়ে পড়ি, আমার তুই মারিস না। <laughs> নাম আমার আনোয়ার, কামে আমি জানোয়ার। কালকে হিসাব ক্লিয়ার।
কিরে সুজন, তুই কই? তোরে খুঁজে পাইতেছি না কেন?
অনেক পেরাতে আছি রে ভাই, কালকে কিছু সমস্যার সমাধান করতে হইব।
সমস্যার সমাধান তো আমারও হয়ে গেল বন্ধু।
কি কস, মেয়ে পায়ে গেছস? কে তুই আমারে ক, আমি প্রস্তাব নিয়ে যাই।
না বন্ধু, এখন না, আগে মেয়ের মুখ থেকে ভালোবাসার কথা শুনবো, তারপর।
ভালোবাসার কথা কি মুখে হয়, হৃদয়ে অনুভব করতে হয়।
বন্ধু, আমার মনে হয় তুমিও কাউকে ভালোবাসো। কাকে বল না, আমি আমার ভাবিকে একটু দেখি।
অনেক ভালোবাসি, প্রয়োজন হলে তার জন্য জীবন দিতে দ্বিধাবোধ করব না।
এই ভালোবাসার মধ্যে আবার মরা কেন চলে আসলো?
একজনের কিছু হিসাব বুঝাইতে হইব।
তুই একা না, এই পরাণও তোর সাথে আছে।
না, তোর কিছু হইলে আমি নিজের কাছে দোষী হয়ে যাব।
বন্ধু হয়ে বন্ধুকে ছোট করবি? কর, আমি তোকে বাধা দেব না।
আচ্ছা ঠিক আছে, সময় হলে পাশে থাকিস। এখন বল মেয়েটা কে?
আগে তুই বল, পরে আমি বলবো।
এটা কোন কথা হলো?
আমি এক পলক দেখি ওকে ভালোবেসেছি, মাত্র 24 ঘন্টা হয়েছে। আর তুই হয়তো অনেক আগে থেকেই ভালোবাসিস, সুতরাং তুই আগে বলবি, তারপর আমি বলবো।
আচ্ছা কাল দুজন একসাথে বলবো।
ঠিক বলেছিস, বাগানে।
হ, বাগানে।
এমনভাবে বলছিস মনে হয় যেমন বাগানটা আমার দাদাই করে গেছে। আমি কি বাগান চিনি? চল আমাকে বাগানটা চিনা। আয়। কিরে, আমাকে না নিয়ে চলে এলি? আর বুঝি তর সইছে না?
এক তো তোর পছন্দের মেয়েকে তোর হাতে তুলে দিতে হবে, আর দ্বিতীয়ত কারো ইজ্জত ও বিশ্বাস রক্ষা করতে হবে।
এই তোকে আমি ওয়াদা করছি, তোর হিসেব না মিটিয়ে আমি বিয়ে করব না।
আগে মেয়ের নামটা তো বল, তারপর দেখি তুই ওই মেয়েকে বিয়ে করতে পারিস কিনা।
এমন করে বলিস না বন্ধু, এর চেয়ে ভালো তুই আমাকে মেরে ফেল।
এত ভালোবেসে ফেলেছিস?
হ্যাঁ বন্ধু, এতটাই ভালোবেসে ফেলেছে যে তার এক পলক দূরত্ব আমার নিঃশ্বাসটা বন্ধ করে দিবে।
বন্ধু, আমি চাই না তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, তাই আমি আমার ভালোবাসার কসম খেয়ে বলছি, যে কোনো মূল্যের বিনিময়ে হোক আমি তোর ভালোবাসাকে তোর হাতে তুলে দিব।
ওয়াদা?
ওয়াদা। এখন নাম বল।
না বন্ধু, ভুলে গেলে তো চলবে না, কথা ছিল দুজনে একসাথে বলবো।
ঠিক আছে, দুজন একসাথে বলবো।
ওকে, 1 3 Pakhi, I love you.
ওকে, 2
কিরে, তুই বলতে গিয়েও বললি না যে? আর প দিয়ে কি বলতে চাইছিলি বল না।
পরি।
পরি? ঠিকই বলেছিস, আমার বন্ধু যাকে ভালোবাসবে সে তো পরী হবে, আর আমি তো বলবো সে পরীর থেকেও বেশি সুন্দর হবে।
কেন তুমি ছাড়া তো আমার কোনো গতি নাই। অন্যের কথা বাদ দাও, তোমার কথাই কও, তুমি কি করবা এমন উষ্টা কপাল্লা মাইয়ারে বিয়া? তোমার জন্যে পাখির জান হাজির, তুমি যাও, আমি কাইটা দিয়ে আইতেছি। জানো, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার মতো মানুষই যেন আমার জীবনে কেউ একজন আসুক।
আচ্ছা, তুই কি আমার মতো?
অবশ্যই তোর মতো। তোর মতো মনের মিল যদি নাই হতো তাহলে তুই আর আমি বন্ধু হতে পারতাম না। আর তাই তুই মানে আমি, আর আমি মানেই তুই।
ঠিকই বলেছিস, মনের মিল না হলে এমনটা তো হওয়ার কথা না।
আরে সুজন ভাই, তুমি এখানে?
হ্যাঁ, সুজন আমার প্রাণের বন্ধু।
আরে উনি কি শুধু তোমার একার প্রাণ? আমাদের গ্রামের সবার প্রাণ উনি।
এইভাবে কয়া তো তোর আমার প্রাণটাই নিয়ে গেলি।
প্রাণ তো নিচেই, এখন জানটাও যাইব।
আনোয়ার!
আরে কইতে দাস রে বন্ধু, তুই তো মহান। তোরে তো রায়পুরা বাস স্ট্যান্ডে স্বর্ণের মূর্তি বানায় রাখার দরকার। এমন মহান ব্যক্তি দুনিয়াতে নাই যে নিজের প্রেমিকাকে আরেকজনের হাতে তুলে দেয়। হ্যাঁ, ওইটাই আমার নাম, কামে আমি জানোয়ার। ওই আমি তোর মতো মহান না, তোরা কইছিলাম না তোকে দুজনরা মাইরা পাখির তুলে নিয়ে আমি বিয়া করুম, আইজিও করুম। ওই জানোয়ার দল, মার শালা গো। নে নে, ধর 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 ধর, ধরতে পারে নাই।
পাখি!
সুজন, না জেনে তোর মনে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে বন্ধু।
কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি, তোর জীবন অন্ধকার করে আমি আমার ঘর আলোকিত করতে পারবো না।
সুজন পাখিকে ভালোবাসে না পরাণ পাখিকে ভালোবাসে ওইটা বড় বিষয় নয়, পাখি কাকে ভালোবাসে ওইটা হচ্ছে বড় বিষয়। পাখি তোকে ভালোবাসে, আর পাখির চোখের পানি আমি সহ্য করতে পারবো না। পাখি শুধু তোর, তোরা হলে সুজনের পরাণ পাখি। তোদের জন্য এই পৃথিবী ছেড়ে দিতে আমি দ্বিধা বোধ করবো না।
না বন্ধু, তোর জীবনের সমস্ত ঝড়ের সামনে এই পরাণ সবার আগে থাকবে।
সুজন, তুই কি এ জানোয়ারটারও বদলাই দিলি? এই আমাদের গ্রামের মেয়ে, এইভাবে তো নিতে দেব না। অনেক ধুমধাম করে আয়োজন করে তারপরে বিয়ে দিব।
আনোয়ার ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই পরাণ সবকিছু করতে পারবে।